Hello viewers, welcome to Parineeta new update. পরিনীতা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে ডান্সের প্রতিযোগিতায় পারুল আর রায়ান ফাইনালিস্ট ছিল। দুজনকে নিয়ে দুজন ভাবছে, কিন্তু কি করবে কেউ বুঝতে পারছে না। পারুল চিন্তা করছে সে নিজে জিতবে নাকি তার ভালোবাসার মানুষকে জিতাবে। তেমনি রায়ানও একই ভাবনায়, সে নিজে জিতবে নাকি তার ভালোবাসার মানুষকে জিতিয়ে দিবে। কিন্তু রায়ান বা পারুল কেউ জানে না তারা দুজন দুজনকে খুব ভালোবাসে। একটা পর্যায়ে গিয়ে রায়ান ইচ্ছা করে হেরে গিয়ে পারুলকে জিতিয়ে দিল। রায়ান পারুলকে ভালোবাসে এটা পারুল তখনও জানে না। প্রাইজ পাওয়ার পর পারুল যখন রাস্তা দিয়ে যাচ্ছিল, ঠিক পাশ থেকে সব ঘটনা শুনে ফেললো আর সে জানতে পারলো রায়ান তাকে খুব ভালোবাসে আর রায়ান ইচ্ছা করে পারুলকে জিতিয়ে দিয়েছে। এটা শুনে পারুল অনেক কান্না করে আর চমকে ওঠে। সে ভাবতেও পারেনি রায়ানও তার মতো তাকে ভালোবাসবে। তো বন্ধুরা, এমন যদি ঘটনা ঘটে তোমাদের কেমন লাগবে কমেন্টে জানিও। লাইক করে সাবস্ক্রাইব করে সাথে থাকো। ধন্যবাদ।